নীহার রঞ্জন সেনগুপ্তর ফেসবুকে কেউ কেউ। নিজের চেহারা দেখাতে ব্যস্ত রোজ, শুধু গুটি কয় মন্তব্যের আসে। তোমার তুলিকা এটুকু এঁকেই খুশি, মহার্ঘ এই জীবনের ক্যানভাসে। কি দিয়ে যাচ্ছ পরের প্রজন্মকে? উত্তরকাল কি পেল তোমার কাছে? কয়েক ডজন তোমার মুখের ছবি, মুখোশ যে নয় কি প্রমাণ তার আছে? সবার জীবনে শীতকাল আসে যেন, পাতা ঝরে যাবে, শুনবে না কারো মানা। আয়না তোমার নিজেই চমকে যাবে, দেখে সেদিনের মুখের আদলখানা। নানা বিভঙ্গে যে ছবি তুলছ আজ, চিরস্থির সে কে কোথা জেনেছে কবে? যে মুখ দেখাতে তোমার কাঙালপনা, একদিন তাকে লুকাতে ব্যস্ত হবে।